So hey guys, good morning. তো সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা। আর হ্যাঁ, আর যেহেতু কেক খাওয়ার দিন, তো আমাদের কেকও চলে এসছে, অরূপদা নিয়ে এসে দিয়েছে তো সবাইকেই। তো চলো তোমাদের কেকটা দেখাই। তো এইটা হচ্ছে আমাদের কেক, ছোটোখাটো কেক, তো সবার জন্যই এনেছে দাদা। আর এই যে কেক। তো যেহেতু আজ আমরা শো করে বাড়ি চলে যাব, তো সব কিছু গোছাচ্ছি, এইদিকে সব অগোছালো পড়ে আছে। আর এইদিকে এ এখন ব্রাশ করছে, কোথায় গেল তোকে দেখা যাচ্ছে না। আজকে কি বাড়ি যাব, আনন্দ। আর এখানে আখি একা একাই কেক খেয়ে নিচ্ছে।
এই যে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা অবশ্যই সবাই মিলে এনজয় করো। আর আমরা আজকে শো করে, মানে আজকে যাব না বাড়ি, আজকে আমরা শো করে কালকে বাড়ি যাব। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা।